আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকের ভিডিওটা অবশ্য আমার গ্রামের ভিতরের অংশ না, এটা হলো গ্রামের বাইরের অংশ, যেখানে চাষাবাদ করা হয়, যেমন ধান চাষ, মাছ চাষ। এগুলো আমি কিছু হলেও আপনাদের সামনে তুলে ধরবো এবং পরবর্তীতে ভিডিওগুলো আসবে ওগুলো আমার গ্রাম এবং আমার পার্শ্ববর্তী যে গ্রামগুলো আছে সেই গ্রামের মানুষের জীবনযাত্রা সব কিছু তুলে ধরার চেষ্টা করব। আসলে গ্রাম দেখতে সবারই ভালো লাগে। তা চলুন দেখা যাক। এখন কিন্তু প্রখর রৌদ্র, আর এই রৌদ্রের মাঝে কিন্তু দেখেন কৃষকরা এই ধান চাষের জন্য কতই না কষ্ট করছে। আমি অনেক দূর থেকে জুম করে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। দাদা, কোথায় যাচ্ছেন এখন এত রোদ্রে? একটু পরে গেলে হয় না? এবছর মনে হয় ধানের ফলন কেমন হবে? মধ্যে তো অনেক বৃষ্টি হলো, এখন কোনো সমস্যা আছে নাকি ভুঁই রোয়ার জন্য? এতক্ষণ এই দাদার সঙ্গে কিন্তু গল্প করতেছিলাম, কিন্তু এখন দেখেন তিনি কিন্তু তার কাজেই চলে যাচ্ছে। ওই যে সামনে তার মাঠ, ধানের ক্ষেত। আসলে আমি যে সময় ভিডিও করতেছি এখন কিন্তু প্রচণ্ড রোদ। আর দেখেন এই বিলের ভিতরে কিন্তু জনবসতি গড়ে উঠেছে, অনেকগুলো বাড়ি আসছে এর আশেপাশে। এই দেখেন ধানের জমির ভিতরেও কিন্তু বাগদা ধরার জন্য আটন পাতা হয়েছে। আর ওই যে দেখাচ্ছে দূরে একটি বাড়ি, একেবারে ফাঁকা জায়গায়। আসলে মানুষ জীবন ধারণের জন্য কতই না কিছু করে। আর এই যে কাকিমা, বৃদ্ধ মানুষ, বড়শি দিয়ে মাছ ধরছে, দেখি কি মাছ ধরে। কি মাছ পড়েছে?
দুটো ফুটি।
কইটা দেখি।
দুটো ফুটি মাছ আর কিছু না।
তো এই রোদে বসে এ মাছ।
মাছ ধরার মতন খেতে বসেছি দেখি।
ও আচ্ছা আচ্ছা, বসে ধরে না, তাই তো? বৃদ্ধ কাকিমার ব্যাগটি দেখে আমি হতাশই হলাম। কয়েকটি পুঁটি মাছ ছাড়া অন্য কোনো মাছ পাই নাই তিনি।
দূর থেকে ভেসে আসছে হিন্দু সম্প্রদায়ের পূজার গান এবং আমি দাঁড়িয়ে আছি আমাদের গ্রামের অত্যন্ত একটি সুন্দর জায়গা নদীর পাড়ে। এই নদীতে কিন্তু সরকারি ইজারা নিয়ে বিভিন্ন মানুষ তারা মাছ চাষ করে এবং নদীর ওপাশে দেখেন গবাদি পশু, গরু, ছাগল চড়াচ্ছে। গ্রামের সুবিধা এটাই। আর এই নদীর পাশে বাঁধা আছে একটি নৌকা, যেটা দিয়ে এই নদী পারাপার করে এ প্রান্ত থেকে মানুষ ও প্রান্তে যায়। এ দেখেন একটা আশ্চর্য জিনিস দেখাই সবাইকে। এটি হলো পার্সোনাল ফেরি। তার মানে গ্রামের লোকজন এই মৎস্য ঘেরে যাওয়া বা এই নদী পারাপারের জন্য এটি ব্যবহার করে থাকে। তেল মোবিল কিছুই লাগে না কিন্তু এটাতে। এটা একেবারে পার্সোনাল ফেরি, যার যে যার ব্যক্তিগত তৈরি করে চালাতে পারে। এই আমার একটা ভাই আছে, ইনিও কিন্তু এই ফেরিতে চলাচল করে। ভাই, এই ফেরিতে কি কোনো টাকা পয়সা লাগে নাকি?
না, না।
কোনো টাকা লাগে না?
না।
ফ্রি ফ্রি একেবারে? এ কি এক একজনের না গ্রামে সবাই মিলে এ করেছে?
এ সব পার্সোনাল।
পার্সোনাল নাকি?
নিজস্ব।
নিজস্ব ফেরি। আচ্ছা, দৈনন্দিন প্রয়োজনে কিন্তু এই ফেরি আসলেই হাস্যকর কথা হলেও এটা কিন্তু সবার কাজে লাগে। এই যে নদীটা দেখছেন আমরা, আপনারা সবাই নদীটা পারাপারের জন্য কিন্তু এটা ব্যবহৃত হয়। এছাড়াও ওই সাইডে নৌকা আছে, আমি জুম করে দেখাচ্ছি, নৌকা আছে, আরও কিন্তু দুইটা ফেরি আছে। একটা নদীর অপর প্রান্ত অলরেডি চলে গেছে। এগুলো হলো মাছের যে কসকেট থাকে, মাছ পরিবহনের জন্য যে সাদা সাদা বাক্সগুলো থাকে, ওইগুলো টুকরো টুকরো করে কিন্তু এগুলো তৈরি করা হয়। অনেকে আবার ড্রাম দিয়েও তৈরি করে। এই যে গ্রামীণ ফেরি, ড্রাম দিয়ে তৈরি করা, তেল লাগে না, মোবিল লাগে না, কিছুই লাগে না। পার্সোনাল ফেরি এগুলো, একেবারে পার্সোনাল। আর এই আমি আরও কাছে যেয়ে দেখাচ্ছি, এই যে রশিগুলো দেখছেন, এইখানে শিকল দিয়ে বাঁধা আছে। এখান থেকে শিকলে যেহেতু পার্সোনাল, তালা খুলে যে যার মতন কিন্তু এপার থেকে ওপার হয়। এবং এই যে সুতাটা দেখতে পাচ্ছেন সবাই, এই সুতা, এই আমি হাত দিয়ে ধরছি, এই সুতা দিয়ে টান দিয়ে কিন্তু অন্য প্রান্তে যায়, আবার ও প্রান্ত থেকে এ প্রান্তে আসে। দেখেন বন্ধুরা, আরও দুজন মামা পেয়ে গেছি। মামা, আমার মামা হয় সম্পর্কে আসলে। মামা, কোথায় যাচ্ছেন?
এই ঘেরে একটু মাছ শাকের লাইনে।
লাইন ভালো মনে হয় খুব নাকি?
হ্যাঁ, ইনশাল্লাহ।
এবছর মাছের অবস্থা কি?
ভালো। ভালো না।
তাল ফুড়িছে, একটা তাল নিয়ে যাও।
এই দেখেন বন্ধুরা, গ্রামের আসলে চারিদিকেই মনে করেন প্রকৃতির যে আল্লাহর যে দান, জান যেটা বটে তাল। এই দেখেন তাল ফল।
তাল।
হ্যাঁ, এই এক্ষুনি এই পাকা তাল এই গাছ থেকে কিন্তু পড়ছে। এই দেখেন, আমি জুম করে আরও দেখাচ্ছি। এই যে এই গাছে তাল পেকেছে, এক্ষুনি পড়লো। মামারা কথা বলতে বলতে ছোট মেরে, কিন্তু তাহলে ভাগ্য যার যখন যেটা থাকে।
এদর ব্যাটে মারছি।
এই যে আবার ইঁদুর।
এদর।
এই জমিতে ইঁদুর কিন্তু ধানের অনেক ক্ষতি করে। এই যে মামা ইঁদুর পাইছে। এই মামারা দুই ভাই, আপন দুই ভাই, এখন এই যাচ্ছে এবং সকালে আসবে। আপনার সেই বিশ্ববিখ্যাত বাগদা চিংড়ি, যা পৃথিবীতে হোয়াইট গোল্ড নামে চিনে, সেই মাছের কারিগর কিন্তু এনারাই।
হ্যাঁ,
এনাদের এই পরিশ্রমের কারণেই কিন্তু আমরা এই বাংলাদেশের অর্থনীতি সমৃদ্ধ হয় এই সকল লোকের কারণে। তো ঠিক আছে, সবাই ভালো থাকেন।
হ্যাঁ।
Tata, bye bye. আচ্ছা, আল্লাহ হাফেজ। এই মামা, মামার নাম কি মামা?
SM Rafiqul Islam.
Mohammad Asadul Islam.
আর মামার নাম?
রফিকুল ইসলাম বাদশা।
আচ্ছা, মামা কিন্তু আবার জাদুকর।
হ্যাঁ।
হ্যাঁ, ঠিক আছে মামা। আসলে এই গ্রামের মানুষরা কিন্তু এরকম আনন্দপ্রিয়। আমার দোস্ত উত্তম, ও এখন এই সবাই কিন্তু মাছের কাজেই। এখন যার যা দেখবেন সবাই কিন্তু মাছের কাজেই। দোস্ত, কত টাকার মাছ বিক্রি এবছর?
মাছ বিক্রি হবে কি চোর লেগি পাস।
চোর? আসলে গ্রামে থাকে, সব ধরনের লোক থাকে, যেরকম ইনকাম সেরকম চোরের উৎপাত, সব রকম আছে। এই যে বন্ধুরা দেখেন, আর মামা, এই ইনিও একটা ফেরির মালিক, কিন্তু একটু পরে যে ফেরি স্টার্ট হবে, মামা পারাপার আজকে আমাদের লাইভ দেখাবো।
আচ্ছা।
আমি যে ফেরি একটু আগে দেখালাম, এইটার যে চালক মামা, মালিকও মামা, ওটা ওনার পার্সোনাল ফেরি। এখন দেখি মামার সাথে যাই, যে আমরা এই ফেরি পারাপার দেখবো আজকে কীভাবে দেখি। আজকে একটি আশ্চর্য জিনিস আপনাদেরকে দেখাই যে পৃথিবীতে পার্সোনাল ফেরি বাংলাদেশে এত আছে, তাই ভিডিওতে আপনারা দেখতে পাবেন মামা যাচ্ছে, মামার নিজস্ব ফেরি পারাপারটা আপনাদেরকে এই ভিডিওতে দেখতে পাবেন সবগুলো। মাগরিবের আজান শুরু হয়ে গেছে। দেখেন সবাই ফেরি পারাপারের জন্য কিন্তু এতগুলো মানুষ। এই যে এখন ফেরি লোড হচ্ছে।
যাও তাহলে।
দেখেন বন্ধুরা কিভাবে ফেরি পার হয়। আরে পার্সোনাল ফেরিতে তেল মোবিল কিছুই লাগে না। আর ফেরি স্টার দেখবো, সারা পৃথিবীতে আজকের দেখাবো যে বাংলাদেশে পার্সোনাল ফেরি আছে এতগুলো এবং আচ্ছা ঠিক আছে মামা, আবার দেখা হবে একটু পরে।
হ্যাঁ, আমরা ছাড়বো।
এই যে ফেরি, এখন ফেরি স্টার্ট হয়ে গেছে। এই দেখেন বন্ধুরা কিভাবে ফেরি পারাপার হচ্ছে। ওই যে শব্দ না হলে মুখে কিন্তু শব্দ করতেছে। এই যে সুতা দেখতে পাচ্ছেন, এই সুতা আমার হাত দিয়ে ধরা। এই সুতা হলো ইনাদের ইঞ্জিন।
মোবাইলটা হ্যাঁ,
এই সুতা ধরে টেনে টেনে অপর প্রান্তে যাবে।
ফেরিতে চলে যাচ্ছি।
এত কষ্টের ভিতরেও তাদের মুখে হাসি অবিরাম লেগেই থাকে। আসলে এটাই গ্রামের মানুষ, এটাই প্রকৃতি।
হ্যাঁ, এ উড়ি রাঁধছি তো
এই দেখেন কীভাবে যায়, আমি আরো জুম করে দেখাচ্ছি। এই যে,
আজমুলি নিয়ে আসছি তো, আজমুলি।
এই যে দিনে কত বাজেভাবে তারা পারাপার হয়। আর এই কষ্টের ফসল কিন্তু এই হোয়াইট গোল্ড বাগদা চিংড়ি আজ বাংলাদেশের অর্থনীতিকে সমৃদ্ধ করছে।